আমি জনাব আজিজুর রহমান আজিজ ভাই, আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের ফরিদগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক জনাব বিলাল কোম্পানিকে, জনাব বিলাল কোম্পানি। আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের ফরিদগঞ্জ উপজেলার প্রচার সম্পাদক জনাব সেলিম পাটোয়ারিকে। আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের ফরিদগঞ্জ পৌর পৌরসভা জনতার মেয়র, আর অন্য কোনো কিছু নাই বললাম, জনতার মেয়র জনাব টুটুল পাটোয়ারিকে, জনাব টুটুল পাটোয়ারি। করিয়ে দিচ্ছি আমাদের এই ষোলো নম্বর ইউনিয়নের কৃতি সন্তান, যিনি যুবদল যুবদলকে সংগঠিত করার জন্য অনেক পরিশ্রম করেছেন এবং শেষ পর্যন্ত ওনাকে আমরা ষোলো নম্বর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জনাব মশিউর রহমান রিপন। আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আমারই এক সহকর্মী, খুবই ত্যাগী নেতা, আমাদের ষোলো নম্বর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব ইব্রাহিম খান মিলনকে। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের এই ষোলো নম্বর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি জনাব আনোয়ার পাটোয়ারিকে। আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের এই ষোলো নম্বর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাদিরকে, জনাব আব্দুল কাদের। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের যুব দলের অন্যতম নেতা, গীতগন্দিয়ার অন্যতম ব্যবসায়ী জনাব নাসির হোসেনকে, জনাব নাসির হোসেন। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের এই ওয়ার্ডের যারা দীর্ঘদিন যাবৎ দলের জন্য অনেক পরিশ্রম করেছেন, অনেক কষ্ট করেছেন এবং এখনো করতেছেন, যাদের নেতৃত্বে আপনারা অনেক সময় আমাদের অন্যান্য প্রোগ্রামে অ্যাটেন্ড করেছেন, তন্মধ্যে আছেন আমাদের সাবেক সভাপতি জনাব খোকন দেওয়ান, জনাব খোকন দেওয়ান। এবং আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি অত্যন্ত ভালো একজন মানুষ, সাদা মনের মানুষ। উনি আগে দীর্ঘদিন থেকেই সাধারণ সম্পাদকের পদ দায়িত্ব পালন করেছিলেন, জনাব ডাক্তার ফারুককে আমি পরিচয় করে দিচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি আমাদের এই এই এক নম্বর ওয়ার্ডের আগে সংগ্রামী সভাপতি ছিলেন, সাবেক সভাপতি এবং আমার ষোলো নম্বর ইউনিয়নের যুগ্ম সম্পাদক জনাব ইয়াসিন মেম্বারকে, জনাব ইয়াসিন মেম্বার। আমি পরিচয় করে দিচ্ছি ইয়ে গো আচ্ছা আমি পরিচয় করে দিচ্ছি আমাদের ষোলো নম্বর ইউনিয়নের যিনি অনেক সময় আমাদের দলকে বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করেন এবং দলকে অগ্রগতি, দলের অগ্রগতি হওয়ার জন্য, সমৃদ্ধি হওয়ার জন্য যা যা কিছু করার দরকার প্রয়োজন যিনি করেন, এবং উনি প্রবাসী, জনাব ইকবাল পাটোয়ারিকে, জনাব ইকবাল পাটোয়ারি।
আমি পরিচয় করে দিচ্ছি আমাদের এই এক দুই নম্বর ওয়ার্ডের দুই নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক জনাব সফুল্লাহকে, জনাব সফুল্লাহ। আর কে আছে? জনাব সিরাজ ভাইকে পরিচয় করে দিচ্ছি। আচ্ছা, পরে অন্যতম ছাত্র নেতা জনাব সোহেলকে আমি পরিচয় করে দিচ্ছি। জি, প্রধান আমাদের মামুন কই? মামুন সংগ্রামের যুগ্ম আহ্বায়ক জনাব মামুনুর রশিদ মামুনকে আমি, এমরান দনাদিরকে আমি পরিচয় করে দিচ্ছি। আমাদের ষোলো নম্বর ইউনিয়নের ষোলো নম্বর ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি জনাব রেয়াদ হোসেনকে, জনাব রেয়াদ হোসেন। আচ্ছা, আমি জনাব বিল্লাল হোসেনকে। আমাদের ষোলো নম্বর ইউনিয়নের শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব খোরশেদ আলমকে। হ্যাঁ, খুবই সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আমি এখান থেকে দুজন বা তিনজনকে দিয়ে আপনারা কেউ রাগ করবেন কিনা, আর উপর আপনারা মনে কেউ কিছু যদি বলেন, আপনাদের কারো কিছু বলার আছে? আচ্ছা, যদি না থাকে তো আমরা এখান থেকে আমি আমার সভাপতি জনাব বিল্লাল হোসেন সাহেবকে একটু অনুরোধ করবো, কাকে দেব তিনজন লোক দেন দিয়ে শেষ করবো। আর প্রথম নব্বই সাল থেকে যারা যে সমস্ত ছাত্র দীর্ঘদিন যাবৎ সে ছিল না, বাহিরে ছিল, আজাদ ছিল দীর্ঘদিন ছাত্র দলের আপনারা ফরিদগঞ্জের ডিগ্রি কলেজের ছাত্র নেতা ছিল, সেখান থেকে আমার এখানে সবসময় আমার সাথে মিছিল মিটিং এসে যেত ছাত্র আজাদ। আমি সেই আজাদকে আপনাদের এলাকার সন্তান, কৃতি সন্তান যারা আজাদকে পরিচয় করে দিচ্ছি। বলো তুমি, বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।